Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। আজ হচ্ছে বুধবার, এখন সময় হয়ে গেছে হচ্ছে প্রায় 12টার কাছাকাছি। এখনও 12টা বাজেনি, তাই আমি গুড মর্নিং বললাম, 12টা যেহেতু বাজেনি তাই। আর এখন এই যে আমি স্নান করে নিয়েছি, আর সকাল থেকে আমি অনেক কাজ করে নিয়েছি, তবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ মাম্মাম স্কুলে গিয়েছিল, সেই সুযোগেই আমি অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করেছি, তাই আর শেয়ার করা হয়নি। যাই হোক, এখন এই যে আমি মাম্মামকে ঘুম পাড়াবো। মাম্মামকে এটা মুখে দিচ্ছ কেন? মাম্মামকে স্নান করানো হয়ে গেছে। দেখো মাম্মামের ঘুমও পেয়ে গেছে, চোখটা কেমন ছোট ছোট লাগছে। আর মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে যাব রান্না বান্না করতে। আর কি কি কাজ করলাম সকাল থেকে তারই এক ঝলক তোমরা একটু দেখে নাও।
ফ্যানটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই সুন্দর লাগার পেছনেও কিন্তু যথেষ্ট খাটুনি রয়েছে। বেশ কিছুদিন ধরেই না আমি লক্ষ্য করছিলাম, কিন্তু সময়ের অভাবে পরিষ্কার করতে পারছিলাম না। আজ যেহেতু মাম্মামকে স্কুলে পাঠিয়েছি, তাই ভাবলাম এই সুযোগটাকে আর মিস করব না। এই সুযোগেই আমি আমার ঘরের বা ডাইনিংয়ের কিছু কাজবাজ করে নেব। তবে সেই কাজগুলো আমি করে নিলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই যে মাম্মামকে স্কুলে পাঠিয়ে এক প্রকার ঘড়ির দিকে তাকিয়েই আমাকে কিন্তু সমস্ত কাজবাজগুলো সম্পূর্ণ করতে হয়েছিল, আর তার জন্যে ক্যামেরাবন্দি করা হয়নি। আর এই যে ফ্ল্যাগ তিনটে মাম্মাম 15ই আগস্টে যখন স্কুলে গিয়েছিল সেখান থেকে দিয়েছিল, আবার আমাদের পাড়া থেকে দিয়েছিল। কোথায় রাখবো তাই ভাবলাম ওখানেই আমি রেখে দিই। আর সকালবেলা বা সন্ধ্যাবেলা যে কোনো এক সময় আমার মাম্মাম কিন্তু ওই ফ্ল্যাগটা দেখে জয় হিন্দ বলে, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু আমার দুটো ঘরকেই ভালো করে গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি বেশ কিছুটা সময় পরে ওই দুপুরের রান্নাবান্না করতে। আমরা যারা গৃহবধূরা রয়েছি, আমাদের সারাদিনের কাজবাজ মাত্র 10 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, এত কষ্ট করে যখন ভিডিওটি করছি অবশ্যই কিছুর জন্যেই করছি। তোমরা যদি ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখা শেষে মিষ্টি করে একটি কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর যতই কষ্ট করে করি না কেন, যখন তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি তখন কিন্তু খুবই ভালো লাগে, আর ভিডিও করার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। আমি কিন্তু উপরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাত বসিয়ে আমি সমস্তটা গুছিয়ে নিয়েছিলাম কী কী রান্না করব। আজ রান্না করতে গিয়ে দেখলাম গ্যাস একটা না ভালো আগুন বেরোচ্ছে না, যেটাই ভালো বেরোচ্ছিলো সেটাই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ভাত হতে হতে আমি কিন্তু আমার সমস্ত সবজিটাও গুছিয়ে নিয়েছিলাম, তার কারণে আমার কিন্তু রান্নাবান্না করতেও বেশ খানিকটা লেট হয়ে গেছিলো।
আজ রান্না করেছিলাম গাটি কচুর তরকারি, মূলার তরকারি আর লাল শাক ভাজা। আজও কিন্তু বাজার থেকে ইলিশ মাছ এনেছিল, তবে মাছটা কিন্তু মা অনেকক্ষণ আগেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। আর এই যে বাজার থেকে যে সবজিগুলো এনেছিল তারই এক ঝলক তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আজ সন্ধ্যাবেলা বাড়িতে হয়েছিল ছোটোখাটো একটা সেলিব্রেশন। আসলে আজ ছিল মাম্মামের কাকিমুনির জন্মদিন। আর মাম্মামের পাপা সন্ধ্যাবেলায় বেরোবে, সেই মুহূর্তে মাম্মাম বলে উঠেছে, পাপা আজ কাম্মার জন্মদিন, তুমি কেক এনে দাও, কাম্মা কেক কাটবে। যেমন কথা তেমন কাজ, মাম্মামের পাপা মাম্মামকে নিয়ে চলে গেছে বাজারে। আর বাজার থেকে একটা কেক এনেছে আর সাথে কিছু বেলুনও নিয়ে এসেছে। সেটা দিয়েই আমরা কিন্তু নিজেদের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যে। আর এখানে এই যে কেকটা এনেছিল, তবে বাচ্চা দুটো কিন্তু ভীষণ খুশি ছিল। আসলে ওরা তো বোঝে না, ওরা বোঝে আনন্দটা, সেটা ছোট হোক বা বড়। আর এই হচ্ছে কেকটা। কেকটাও কিন্তু মাম্মামের পছন্দেই আনা হয়েছিল। আর মাম্মামের যেহেতু পিঙ্ক কালার পছন্দ, মাম্মাম তো পিঙ্ক ছাড়া অন্য কোনো কালার আনবে না। আর মাম্মামের কাকিমণির নামটাও মাম্মামের পাপা লিখে এনেছিল। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, মানে মাম্মামের কাকিমণি। তবে মাম্মাম কিন্তু কাকিমণি বলে না, মাম্মাম বলে কাম্মা। আর এখানে বাবা চলে এসেছে আশীর্বাদ করতে। আসলে বাবা মা সবসময় ভাবে সন্তানের কিসে ভালো হবে, আর সেই ভালোর কথা ভেবেই কিন্তু সামান্য একটু কেক কাটার জায়গায়ও আশীর্বাদ করতে চলে এসেছে। আসলে প্রত্যেকটা মা বাবা না এমনটাই হয়। আর এখানে মা সমস্ত কিছু বলে বলে দিচ্ছিল বাবাকে। আর একে একে বাবা মা মাম্মামও আশীর্বাদ করেছিল, আর তারপরে আমি নিজেও করেছিলাম। আর এখানে আমি বাড়ির প্রত্যেককে দেখাতে পারছিলাম না, তার একটাই কারণ, যেহেতু আমরা হঠাৎ করেই করেছিলাম, তেমন কোনো প্ল্যান ছিল না, তাই আমরা কিন্তু সেরকমভাবে প্রস্তুতও ছিলাম না। শুধু মামামের কাকিমণি আর বাচ্চা দুটোকেই একটু রেডি করিয়ে আমরা কেকটা কাটিয়েছিলাম। আর এই দেখো মাম্মাম আশীর্বাদ করছে। জানি না এত কিছু কোথা থেকে শিখেছে, তবে মাম্মামের যা কাণ্ড কারখানা মাঝে মধ্যে দেখলেই না খুব ভালো লাগে। আর ভাবি দেখতে দেখতে মেয়েটা আমার কতটা বড় হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলো, আর খারাপ লাগলেও বলো। আর তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর আমাদের বাড়ির ওই দুষ্টুটাকে কিছুতেই কিন্তু আটকে রাখা যাচ্ছিল না, তাই ওকে ফোন দিয়েই বসিয়ে রাখা হয়েছিল। আসলে এতটাই দুষ্টু, ওকে ফোন দেওয়া হলে ওর আর কিছুই লাগে না। অবশেষে এই যে কেক কাটিংটা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। আমরাও তোমাদের পাশে আছি।